সেরা স্বাদের শাহি পায়েস বা পিন্নি খুবই মজা হয় আর খুবই সহজভাবে করে দেখাবো। এখানে আমি হোল গ্রেন মিল্ক নিয়ে নিলাম, প্রায় 3 লিটারের মতন এখানে আমি মিল্ক নেব। আমি একটু বেশি করে বানাবো এই কারণে। তো এই যে আমি মানে এই দুধটা কিন্তু এমনিতে অনেক ঘন, আর আপনারা চাইলে পরে মিল্ক পাউডারও অ্যাড করতে পারবেন, কিন্তু আমার মনে হয় লাগবে না, এই কারণে আমি করিনি। তো 3 লিটার দুধ দিয়ে দিলাম। তারপরে 1 কাপের মতন আমি কালিজিরা পোলাও চাল ভিজিয়ে রেখেছি পানিতে। তারপর এটাকে একটু ব্লেন্ড করে তারপর পেস্ট করে দেব, মানে একটু দানা দানা থাকবে পেস্টটা। তো এই যে যখন দুধটা একটু গরম হয়ে আসবে তখন আমি ব্লেন্ড করে রাখা পেস্টটা দিয়ে দেব। মানে দিয়ে অনবরতে কিন্তু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কি হবে তাহলে লেগে যাবে। তো আমি একটু পরে পরে মানে মিশিয়ে দিতেছি যেন না লেগে যায়। তো এরকম করে তারপর চালটা যখন একদম পুরো সিদ্ধ হয়ে আসবে তখন পর্যন্ত আমি এভাবে মানে নাড়াচাড়া করব। তারপর আমি চেক করে দেখব চালটা সিদ্ধ হয়েছে কিনা। তারপর দেখলাম যে না, চালটা সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে ক্রিম যেটা সেটা দিয়ে দেব। এটা দিলে আপনার মানে দুধের একটা ঘনত্ব আসবে, পায়েসেরও মানে খেতে অনেক মজা হবে। তারপর আমি এখানে চিনি ব্যবহার করলাম না, কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এটা দিলে আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে একটা বাদাম পেস্ট দিলাম, পিস্তাশিও বাটার। আসলে এটা দিলে কিন্তু অনেক মজা হয়, আপনাদের না থাকলে অসুবিধা নাই। আর এখানে আমি একটু এলাচকে থেতো করে বিচিটা বের করে নিলাম, কেওড়া জল দিয়ে দিলাম পরিমাণ মতো। তারপর আমি সব কিছু দিয়ে আবার একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে আমি ঘি ব্যবহার করব না, যেহেতু বাদাম পেস্টটা ব্যবহার করছি, ওইখানের সাথে বাটার দেওয়া আছে। আপনারা চাইলে আলাদা করে ঘিও ব্যবহার করতে পারেন। আর এখানে আমি স্যাফরনকে পানিতে ভিজিয়ে রেখেছি কতক্ষণ, তারপর ওটাও দিয়ে দিলাম। যেহেতু শাহি পিন্নি, শাহি পায়েস বলতে পারেন, শাহিভাবে করতে হবে। তারপর আমি নামিয়ে নিলাম। এখন ঘনত্বটা একটু পাতলা আছে, একটু পরে ঘন হয়ে যাবে। তা আমি গার্নিশিংয়ের উপরে দিয়ে দিলাম কাঠবাদাম। তারপরে মানে কাঠবাদাম দিয়ে আমি গার্নিশটা করছি, আসলে অনেক মজা। আপনারা চাইলে কিশমিশ দিতে পারেন, চাইলে অনেক কিছু দিতে পারেন। তা আমার কাছে এভাবেই অনেক ভালো লাগতেছে, তাই আমি এভাবে দিলাম। আসলে খাবারটা যেমনই হোক অনেক মজা ছিল, আর অল্প সময়টা বানানো হয়ে যায়। যেহেতু আমি বেশি পরিমাণে বানাইছি তাই আমার একটু সময় লাগছে। আপনারা যদি অল্প পরিমাণে বানান তাহলে অনেক মানে আর্লি হয়ে যাবে। তো এই যে আমি ভালো করে সাজিয়ে দিতেছি। আর বাদাম পেস্টটা যদি না থাকে তাহলে ওটা অপশনাল, মানে ওটা বাদে আপনারা যে কোনো কিছু দিতে পারেন, বা বাদাম পেস্ট করে দিতে পারেন ভিজিয়ে কাঠবাদামটা।
তো এই যে আমার অলমোস্ট ডান, দেখেন লুকটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক অসাধারণ হয়েছে, একটা ক্রিমি ক্রিমি ভাব এসেছে। প্রথমটা যেহেতু পাতলা ছিল, তারপর একটু পরে একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু ঘন হয়ে যায়, তাই আমি পাতলা থাকা অবস্থায় নামিয়ে নিয়েছি। আর এই যে দেখেন এখনও ধোঁয়া উঠতেছে। তারপরে প্রায় আধা ঘন্টা পরে এই যে আমি আপনাদেরকে থিকনেসটা দেখাচ্ছি।